মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মালদা জেলা সফরে এসে মুর্শিদাবাদ মালদা এবং নদিয়া জেলাকে আরও অত্যাধুনিকভাবে ট্যুরিজিয়াম ইন্ডাস্ট্রি উন্নত করার জন্য বলেন সেই মতে মালদা জেলার শাসক নিতেন সিংহানিয়ার সাথে তিনি একটি জরুরি সভার আয়োজনও করা হয় সেই সভায় উপস্থিত ছিলেন জেলা শাসক নিতেন সিংহানিয়া অ্যাডিশনাল জেলা শাসক জেলা পরিষদ জিএম ডিআইজি মানবেন্দ্র মণ্ডল ডেপুটি ডাইরেক্টর অফ সেরিকালচার সুরজিৎ চৌধুরী মালদা মার্চের চেম্বার অফ কমার্স অ্যান্ড

এখানে গৌড় কাকিনা তার সঙ্গে যজনপুর আমাদের ডিস্ট্রিক্ট মিউজিয়াম থেকে শুরু করে ম্যাঙ্গো সেন্ট্রিক ট্যুরিজমস যে আছে তারও কিছু পরিকল্পনা নেওয়া হয়েছে আমরা আমাদের মা মালদা বেসড যে ট্যুরিজম সেটাকে আরও কী করে প্রমোট করতে পারি সিল্ক সহ তার জন্য আজকে অনেকগুলো পরিকল্পনা রিভিউ করা হয়েছে কিছু টাইমলাইন্স দেওয়া হয়েছে এবং ট্যুরিজম রিলেটেড ইনফ্রাস্ট্রাকচারকে ইম্প্রুভ করা যাতে কমিউনিটি টয়লেট থেকে শুরু করে পানীয় জলের ব্যবস্থা থেকে শুরু করে লাইটস থেকে শুরু করে তাদের প্রত্যেক অ্যাসপেক্টে আজকে ডিটেইল আলোচনা হয়েছে আমরা এক্সপেক্ট করব এর যা যা আমরা ডিসকাস করেছি সেগুলাকে করে মালদা জেলার ট্যুরিজম শিল্প ডেভেলপ করার জন্য আজকে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে মালদা জেলা প্রশাসনের ডিএম সাহেব সমস্ত কনসার্ন ডিপার্টমেন্টকে নিয়ে আজকে মিটিং ডেকেছিলেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মালদা এসে মালদা মুর্শিদাবাদ এবং নদীয়াকে ট্যুরিজম সার্কিট গড়ার লক্ষ্যে যে নির্দেশ দিয়েছেন তারই অঙ্গ হিসাবে মালদা জেলার সমস্ত ঐতিহ্যবাহী যে সমস্ত স্থান আছে এবং মালদার আম রেশম সহ মালদার যে বিভিন্ন পরাতিত্ব আছে সমস্ত কিছু আমাদেরকে একত্রিত করে ট্যুরিজম শিল্প ডেভেলপ করার জন্য মালদাকে সারা রাজ্যে সারা দেশে বিশ্ববাসীর কাছে তুলে দেওয়ার জন্য বিভিন্ন কর্মসূচির আজকে রূপায়নের জন্য আজকে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এবং মার্চ মাসের মধ্যে একটা পূর্ণাঙ্গ রূপ দেওয়া হবে যাতে করে এই ট্যুরিজিম ইন্ডাস্ট্রি ডেভেলপের সঙ্গে সঙ্গে মালদা জেলার প্রচুর পরিমাণে বেকার যারা আছে তারা এই শিল্পর সঙ্গে অন্তর্ভুক্ত হয়ে তারা কাজকর্ম পায় তারা যেন এমপ্লয়মেন্ট জেনারেট করতে পারে এবং সেই সঙ্গে আমাদের জেলার ট্যুরিজিম শিল্প ভিত্তি করে আমাদের জেলার অর্থনৈতিক উন্নতি হয় সেজন্য আজকে জেলা প্রশাসনের পক্ষ থেকে ডিএম সাহেব উদ্যোগ গ্রহণ করেছেন আমরা জেলা সভার পক্ষ থেকে উদ্যোগপতিদের পক্ষ থেকে মালদাবাসীদের পক্ষ থেকে ডি এম সাহেব যে উদ্যোগ গ্রহণ করেছেন মালদার ট্যুরিজমকে বিশ্ব দরবারে তুলে দেওয়ার জন্য এজন্য আমরা ডিএম সাহেবকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি